বন্ধুরা, আজকে আমি অহংকার নিয়ে কিছু কথা বলবো। তো আমাদের সমাজে ধনী গরিব মিশিয়েই থাকে, তাই না? তো যারা বংশগত ধনী হয় দেখবেন তাদের মধ্যে কিন্তু অহংকার জিনিসটা থাকে না। আর যারা দেখবেন মধ্যবিত্ত থেকে ধনী হয়েছে তাদেরই দেখবেন অহংকার জিনিসটা মাটিতে পা পড়ে না। অনেক মানুষ আছে সেরকম। কিন্তু পৃথিবীতে আমি মনে করি আজ এসেছি কাল চলে যাব, কি হবে অহংকার করে? আমরা তো সামান্য অতিথি হয়ে এসেছি এই পৃথিবীতে, আমাদের কি অহংকার করা সাজে, তাই না? আমাদের ভগবান যে রূপে দান করেছে, আমরা আমাদের যেমনভাবে চালাচ্ছে আমরা তেমনভাবেই চলছি। আমাদের কিন্তু অহংকার করা সাজে না। কিন্তু কিছু কিছু মানুষ আছে যে একটু টাকা পয়সা দেখে ফেললে, একটু নিজের পায়ে দাঁড়িয়ে গেলে মাটিতে আর পা পড়ে না। কিন্তু মধ্যবিত্ত মানুষ কিছু কিছু যখন নিজের পায়ে দাঁড়িয়ে যখন টাকা পয়সা হয়ে যায়, তার মধ্যেও কিন্তু একটা সাপোর্ট থাকে, সেইগুলো কিন্তু ভুলে যায়, সেই সাপোর্টগুলো ভুলে যায়। ধরুন আমার পরিবারে আমি নিজের পায়ে দাঁড়িয়েছি, দাঁড়ালাম, তারপর আমি ইনকাম করছি, ভালো মতো ইনকাম করছি, তাহলে আমার যদি সাপোর্ট না থাকে তাহলে আমি কিভাবে নিজের পায়ে দাঁড়িয়ে আমি সেই টাকা ইনকামটা করব? আপনারাই বলুন, পারবো কি? পারবো না। কিন্তু যখন দাঁড়িয়ে যায় না, বা যখন টাকা পয়সা হয়ে যায়, মধ্যবিত্ত মানুষ তখন মানুষকে মানুষ বলে মনে করে না।
তো আজকে সেই নিয়েই কিছু সংলাপ বলি। দেখুন বন্ধুরা, অহংকার আর হিংসা আগে ত্যাগ করুন, কারণ আপনি এই পৃথিবীর অতিথি, মালিক কিন্তু নয়, এটা ভেবে রাখবেন। মরিচ যেমন লোহাকে বিনষ্ট করে, তেমনি অতিরিক্ত অহংকার মানুষকে ধ্বংস করে। যারা বংশগত ধনী তারা কখনো ফুটানি বা অহংকার দেখায় না। হঠাৎ করে টাকার মুখ দেখে তা দিয়ে কি করবে দিশা পায় না। পায়ের তলার মাটি দেখেছ? ওইটুকু জায়গাতেই তোমার আছে অধিকার। আঁকড়ে ধরে রাখতে শেখো ভালো করে, না হলে ধ্বংসে যাবে সব অহংকার। অহংকার তারাই করে যারা হঠাৎ করে এমন কিছু পেয়ে যায় যা পাওয়ার যোগ্যতা তাদের থাকে না। এত অহংকার কিসের? আজকে মাটিতে দাঁড়িয়ে আছি, কালকে সেই মাটিতেই মিশে যাব। সাফল্য যখন মানুষকে গর্বিত করে তখন সেটা অনুপ্রেরণায় জন্ম দেয়, আর যখন অহংকারী করে তখন সেটা অনুশোচনার জন্ম দেয়। অহংকার বদমেজাজি ব্যক্তি কখনো বুঝতে পারে না সে আসলে একজন মূর্খ। পড়াশোনা করলেই যে সব কিছু জেনে যায় তা কিন্তু নয়। অনেকে অনেক পড়াশোনা জানে, তারপরেও অহংকার দেখায়। সেটাই শিক্ষা না। শিক্ষা হলো, আমি মনে করি, সেই শিক্ষা এই শিক্ষা না। অহংকার জিনিসটা করাটা একদমই ভালো না। আজকে অহংকার করছি, কালকে সেই অহংকারটা যখন মরে যাব, প্রত্যেকটা মানুষের তখন মনে থাকবে, ওই তো ওই মেয়েটা এই রকম করেছিল, এই কথা বলেছিল, মনে আছে? কেউ কিন্তু বলবে না যে মেয়েটার অহংকার ছিল না। প্রত্যেকজনই বলবে, বাবা অহংকার কি? তাহলে আজ এসেছি কাল চলে যাব, অতিথির মতো এসেছি আমরা, কি হবে অহংকার করে বন্ধুরা? আপনারাই বলুন।
তাই আপনাদের রিকোয়েস্ট করছি, অহংকার জিনিসটা করবেন না। কি হবে অহংকার করে? আজকে যে আমি ভিডিওটা বানিয়েছি, আমার যদি কিছু ভুল হয়ে থাকে তার জন্য ক্ষমা চেয়ে নিলাম। কারণ সবাই অহংকারী হয় না, কিছু কিছু মানুষ অহংকারী হয়। আমি তাদের জন্যই কথাটা তুলে ধরলাম, কিছু মনে করবেন না।